ক্রিকেট বিশ্বে বয়সকে কেবলমাত্র একটা সংখ্যার ফ্রেমে আবদ্ধ করে নিজেকে নিয়ে চলেছেন এক অনন্য উচ্চতায়। ক্রিকেট জগতে যার অর্জনের ফুলঝুরি রঙিন ও বর্ণাঢ্য, মস্তিষ্ক থাকে তার মাইনাস একশো ডিগ্রি তাপমাত্রায়, কিন্তু তার প্রভাব মাঠে আর খেলোয়াড়দের মধ্যে প্লাস একশো ডিগ্রি তাপমাত্রায় প্রতিফলিত হয়। এ এক অদ্ভুত, অনন্য, নান্দনিক কারুকার্য খচিত অধিনায়ক, যার আন্তর্জাতিক ক্রিকেটের শুরুটা হয় দু হাজার ছয় সালে এবং যেখান থেকে তিনি ইতি টানেন দু হাজার উনিশ সালে। ক্রিকেট ইতিহাসে ফিনিশিংয়ের তিনি রাজা, মহারাজা, তার কাছাকাছি পৌঁছানোর সাধ্য হয়তো কারো নেই। তিনি আর কেউই নন, তিনি হচ্ছেন মহেন্দ্র সিং ধোনি। এখনও তিনি খেলে চলেছেন বিশ্বের অন্যান্য শ্রেষ্ঠ ফ্র্যাঞ্চাইজি আইপিএলে। সেখানে খেলছেন তিনি চেন্নাই কিংসের হয়ে। দু হাত ভরে ঈশ্বরের আশীর্বাদ নিয়ে এসেছেন তিনি তিনি চেন্নাই কিংসের হয়ে। আইপিএলে তিনি পাঁচ পাঁচবার চ্যাম্পিয়ন করেছেন চেন্নাই কিংসকে। এখনও তেতাল্লিশ বছর বয়সে তিনি খেলে চলেছেন বাইশ বছরের টকবগে যুবকের মতো। তিনি আর কেউই নন, তিনি হচ্ছেন মহেন্দ্র সিং ধোনি।